এই জায়গাটিতে মাঝে মধ্যে মানুষ ভূত দেখতে পারে, তার জন্য এখানে কোনো বাচ্চা কাচ্চা আসে না। তো গাইস, আমি এখন একটি এমন জায়গায় আছি যেখানে কেউ আসে না। এই জায়গাটি নির্ঝুম। আর এখানে লোকেরা বলে যে এখানে প্রায় প্রায় ভূত দেখা যায়, ভূত। তো আমি যেহেতু ভূতে বিশ্বাস করি না, তাই আমি এখানে আজকে এলাম। জায়গাটি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর জঙ্গল, প্রচুর জঙ্গল। এখানে অনেক বড় বড় সাপ আছে, অনেক বড় বড় সাপ। আর এখানে এর আগে মতলব 2022-তে এখানে বাঘ বেরিয়েছিল, বাঘ। এই জায়গাটিতে বাঘ বেরিয়েছিল, বাঘ। আর এখানে দেখতে পাচ্ছ গভীর খাদ, এখানে পাগার বলা চলে এটাকে। এখানে এই পাগারের ভেতরে অনেক মাছ আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একটি পাথর নিয়ে, একটি পাথর নেবো এখন আমি এখান থেকে। পাথর কোথায়, পাথর কোথায় খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না পাথর কোথায় আছে। এই যে এইটি টুকরাটি দেখতে পাচ্ছ, এটি আমি এখন নেব। দেখাচ্ছি তোমাদেরকে। এখানে এটার ভিতরে অনেক জল আছে, এই পাগারটির ভিতরে অনেক জল আছে, তাই তোমাদেরকে এখন দেখাবো জল। আমি ঠিক ওই জায়গাটিতে ঢেল মারবো। এই দেখতে পাচ্ছ এখানে কত জল, আর এই জলের ভিতরে আছে মাছ, এই জলের ভিতরে আছে মাছ। তো দেখতে পাচ্ছ প্রচুর সবুজ হয়ে আছে জায়গাটি, I mean শ্যাওলা জমে গেছে, কচুরি পানাও আছে অল্প অল্প দেখতে পাচ্ছ ওখানে। আর এখানে মাঝে মধ্যে সাপ দেখা যায়, সাপ, বড় বড় সাপ, মোটা মোটা সাপ দেখা যায়। জায়গাটি একদম পুরো ন্যাচারাল জায়গা, দেখতে পাচ্ছ জায়গাটি পুরো ন্যাচারাল জায়গা, চারিদিকটা শুধু সবুজ আর বাঁশ বাগানে ঘেরা, বাঁশ বাগানে ঘেরা। তো এখানে মানুষ বলে প্রায় প্রায় এখানে ভূতের আগমন হয়, ভূত। অমাবস্যার সময় ভূত দেখতে পায় এখানে মানুষ, কিন্তু আমি কখনো দেখিনি। এখানে আসার আমি সাহস করলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে জায়গাটি দেখাবো বলে। অনেকদিন থেকে আমার ইচ্ছা আমি এখানে আসবো, এখানে এসে তোমাদেরকে এই জায়গাটি দেখাবো। তো আজকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন আপডেট আরও পাবে তোমরা। ওই দিকে যে বাড়িটি দেখতে পাচ্ছ, ওই দিকের বাড়িটি পুরো ফাঁকা বাড়ি, পুরো ফাঁকা, পুরো গভীর জঙ্গল ওই জায়গাটি। আর এখানে শুধু একটা পুলের মতো ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এখানে মানুষ তো যায় না, খুব রিস্কি এদিক দিয়ে যাওয়াটা। আর ওদিকটা দেখতে পাচ্ছ পুরোটা একদম নির্ঝুম এরিয়া, পুরো নির্ঝুম। ভাই এই জায়গায় এসে তো আমার পুরো একদম দারুণ লাগছে, আমার পুরো সেই জায়গা সেই দারুণ লাগছে। প্রায় এখানে লোকরা এখানে আসতে ভয় পায়, বাচ্চারা এখানে খেলে না, বাচ্চাদের গার্জিয়ানরা বলে যে এখানে না আসতে, তাই এখানে তারা খেলে না এখানে, কারণ এই জায়গাটি খুব খারাপ বলে বলে মনে করে অনেকে, এখানে হয়তো ভূত আছে এরকম বলে সবাই। এই জায়গাটিতে মাঝে মধ্যে মানুষ ভূত দেখতে পারে, তার জন্য এখানে কোনো বাচ্চা কাচ্চা আসে না, প্রায় মানুষই কম আসে এখানে। হঠাৎ আসে এখানে কোনো জঙ্গল টঙ্গলে দেখে, অনেকে এখানে এসে ব্লগ বানায়।
তাই আর এখানে একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর একটা জিনিস দেখাচ্ছি এখন, দেখো। এই দেখো, এই জঙ্গলের ভেতরটি কি জঙ্গল এটা, বাহ কত বড় জঙ্গল। এই যে বাঁশবাগান, আর এখানে দেখো জঙ্গল, ওই দিকটা দেখো প্রচুর জঙ্গল। এই জায়গাটি ভীষণ খারাপ, এখানে মানুষ প্রায় প্রায় ভূত দেখতে পারে, প্রায় প্রায় ভূত দেখতে পারে, খারাপ জিনিস দেখতে পারে। এই জায়গাটি, আমি এই জায়গাটির কথা বলছি। আর তার আগে যে দেখালাম এই জায়গাটি ভীষণ খারাপ জায়গা ভাই, আমি তো ভেতরে ঢুকবো না ভাই। আমি এরপরে হয়তো আমি আমার কতগুলো বন্ধু আছে ওদেরকে সঙ্গে নিয়ে আমি ওটার ভেতরে ঢুকবো, কিন্তু আমি এখন সরি গাইস, আমি এখন পারছি না ওটার ভিতরে ঢুকতে, কারণ আমি এখন একা আছি, তাই আমি জানের রিস্ক নেব না। তাই এরপরে আমি একটা এরকম ভিডিও বানাবো যাতে শীঘ্রই আমি বানাচ্ছি, যাতে ওটার ভিতরে আমি ঢুকে তোমাদেরকে দেখাতে পারি যে ওটার ভিতরে কত গভীর জঙ্গল আছে আর ওখানে কত বড় বড় সাপ আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভিডিওটি ভালো লাগলে। আর নতুন নতুন আপডেট তোমরা পেতেই থাকবে, আর নতুন নতুন আপডেট তোমরা পেতেই থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, তোমাদের দিন শুভ কাটুক, ধন্যবাদ।